আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আজকে আমি বানাবো ডিমের মেয়োনিজ। এখানে আমি দেখুন দুইটা ডিম নিয়েছি, পাতিলের মধ্যে একেবারে চুলার উপরে দিয়ে পানিগুলো যখন টকবক করে ফুটতেছে তখনই দুইটা ডিম ভেঙে দিয়েছি। ডিমগুলো দিয়ে আমি 3 থেকে 4 মিনিট অপেক্ষা করেছি। দেখুন ডিমটা একেবারে পুরোপুরি সাদা হয়ে গেছে। এবার একটা ছাঁকুনির মধ্যে ঢেলে এই ডিমটাকে আমি ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পরে এবার দেখুন আমি ব্লেন্ডারের ঝাড়ের মধ্যে দিয়ে দিচ্ছি ডিমগুলো। তার সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচের মতো দুধের গুঁড়া, দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস আমি এখানে 2 চামচের মতো দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি 2 চিমটির মতো গোলমরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সাদা তেল, দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাও আমি 2 চামচ দিয়েছি। দিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। পানিটা দিয়ে এবার এগুলোকে দেখুন আমি 2 থেকে 3 মিনিট ব্লেন্ডারে মিহির করে নিয়েছি। হয়ে গেছে আমার মেয়োনিজটা। মেয়োনিজটা এত মজা হয়েছে, সবগুলো আমার জোনাইতে একা খেয়ে ফেলেছে আজকের মতো।